নেবেছে নেবেছে বৃষ্টি এবার নেমেছে। এত টাটা পড়া গরমে এত দিনে স্বস্তির একটা বৃষ্টি। শুধু স্বস্তির বৃষ্টি বললে কিন্তু চলবে না, মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। প্রায় টানা আড়াই ঘন্টা ধরে দারুণ বৃষ্টি পড়লো, পুরো ওয়েদারটাকে ঠান্ডা করে দিয়ে চলে গেল। আর এই যে বাস থেকে নেমে আমি বারাসাতে দাঁড়িয়েই আছি, বাড়ি অবধি আর এগোতে পারছি না, এত জোর হাওয়া দিচ্ছে যে ছাদটা সহ যেন আমি ঠেলে ঠেলে চলে যাচ্ছি। আচ্ছা দেখতে পাচ্ছি পাড়ার রাস্তা একদম পুরো গোড়ালি অবধি জল জমে গেল, মানে কতটা বৃষ্টি হয়েছে। আর তার মধ্যে বিদ্যুৎ চমকিয়ে যাচ্ছে। আমি রাস্তায় শুধু একটুখানি সময় দাঁড়ালাম, তারপরে চলে এলাম, কারণ ভাবলাম এত অন্ধকার এতে আর বাইরে দাঁড়াবো না। যাই হোক, একটু কষ্ট হয়ে সাহস নিয়ে একদম টানা বাড়িতে চলেই যাই। তাই জন্য জল টল ঠেঙিয়ে বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম। আর এটা হচ্ছে পাড়ার রাস্তা, যেখানে দেখতেই পাচ্ছ গোড়ালি অবধি জল, গোড়ালি অবধি জল ঠেলে ঠেলে যাচ্ছি। তার মানে অনেকই বৃষ্টি হয়েছে। আমাদের এই রাস্তাটা এতটাই উঁচু, কোনো সময় জল জমে না, মানে সেই পরিমাণে বৃষ্টি হলে তবেই জমে। তো বুঝতে হবে এতদিন আকাশও তাহলে এত জল, মানে এত বৃষ্টিটা জমিয়ে জমিয়ে রেখেছিল যে মানুষগুলোকে একদম প্রাণের শান্তি দেবো একদম ভরিয়ে বৃষ্টিটা দিয়ে, তাই জন্য এরকম একটা বৃষ্টি দিল। তো দেখো এসেই ফ্রেশ ট্রেশ হয়ে পিছনে দক্ষিণের দিকে জানলাগুলো খুলে দিয়েছিলাম। উফ, মিঠি মিঠি সুন্দর হাওয়া বইছিল আর মাটির সেঁধো সেঁধো গন্ধ, জাস্ট অসাধারণ লাগছিল ওয়েদারটা, মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছিলো। আর তার মধ্যে মা ভেজে দিয়েছিল গরম গরম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি আর বাইরে বৃষ্টি, উফ ভাবা যায়। মায়ের হাতে রান্না তো এমনিতেই সুন্দর, আর এরকম বৃষ্টির ওয়েদারে তার দারুণ একটা ব্যাপার। যাই হোক, তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করবো, আমার একটা ছোট্ট অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট হলো আমার কোম্পানিতে একটা আমার ছোট্ট প্রমোট হয়েছে, একদমই ছোট্ট প্রমোট, কারণ দু বছর হতে চললো এই কোম্পানিতে আছি, অনেক কিছু শিখেছি, গেইন করেছি। তো একটা ছোট্ট প্রমোট, সেটারই একটা লেটার আমার ফ্যামিলির উদ্দেশ্যে কোম্পানি থেকে আমাকে প্রোভাইড করেছে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আমার এই ছোট্ট খুশিটা। একদমই ছোট্ট একটা খুশি বলতে গেলে, এমন কিছুই নয়, তবুও তাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার ছোট্ট খুশিটা। এখানে লেখা আছে যে আমি যতটা স্যাক্রিফাইস করেছি হলিডে, যেমন আমাদের ডাক্তার পুলিশদের মতন এমার্জেন্সি বেসিসে সব সময় হলিডে হোক, কিছুতেই দুর্গা পুজো সমস্ত পুজোতে কাজ করতে অফিস যেতে হয়, তো সেরকম এত কিছু স্যাক্রিফাইস করেছি ফ্যামিলিকে সময় কম দিয়ে, সেই সব কিছু এখানে লেখা আছে। যাই হোক, তারপরে লাস্টে একদম আছে হচ্ছে কি আমাদের যে লিডার আছেন তাদের সাইন আছে, মানে এরকম অনেকেরই প্রমোট হয়েছে। এইটা হচ্ছে একটা কোম্পানিতে দুবার থাকলে কিছু ক্রাইটেরিয়া পূরণ, মানে কিছু ক্রাইটেরিয়া থাকে যেগুলো যদি ঠিকঠাক মতন ফিল করতে পারো তোমার ওয়ার্ক এবং তোমার কাজের পারফরমেন্সের মাধ্যমে, তাহলেই প্রমোটটা অনেকেই হতে পারে। তো আমাদের কোম্পানিতে প্রত্যেক বছর অনেকেই হয়ে থাকে, তো সেই তারা যারা হয়ে থাকে তাদেরকেই ছোট্ট একটা মানে একটা লেটার প্রোভাইড করা হয় যাতে আরও এনকারেজমেন্ট বাড়ে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে আমার ছোট্ট খুশিটা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভ্লগটা এরকম বৃষ্টি ভেজে ভেজে ভ্লগটা, ছোট্ট একটা vlog কেমন লাগলো আর জানিও, আর লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে subscribe করে দিও।